আসসালামু আলাইকুম, AR টিভিতে স্বাগতম। AR TV যাচ্ছে দীর্ঘ সময় পর তাদের নিজ গ্রামে ঘুরতে বা দেখার জন্য। আমরা এখন লঞ্চ ঘাটের দিকে যাচ্ছি, ক্রমান্বয়ে লঞ্চের দিকে যাচ্ছি। আস্তে আস্তে আমরা লঞ্চে উঠবো। এখন লঞ্চ ঘাট দিয়ে আমরা নদী পার হব, on the way to launch ঘাট। প্রকৃতিকে সুন্দরভাবে দেখার জন্য অবশ্যই আমাদেরকে গ্রামগঞ্জে, পল্লীগ্রামে যেতে হবে। সেই ধারাবাহিকতায় আজকে আমরা যাচ্ছি নরসিংদী জেলায় ডাঙ্গা নামক থানায় তালতলা গ্রামে। ওইখানে আমরা যাচ্ছি, আমরা আমাদের সম্পূর্ণ বা পুরোপূর্ণ পরিবার নিয়ে, যেটা আমরা এখন লঞ্চের মাধ্যমে পার হচ্ছি। এবং আশেপাশে সৌন্দর্য, লঞ্চের যারা অবস্থান করতেছিল তাদের কিছুটা অংশ দেখানো হচ্ছে। এটা লঞ্চ। এখন আমরা লঞ্চ ঘাট পার হয়ে নগরপাড়া চলে আসি। ওইখান থেকে আমরা এখন অটো ভাড়া নিব। অটো ভাড়া যোগে আমরা এখন তালতলা ডাঙ্গা পলাশ থানাধীন নরসিংদীতে চলে যাব। ডাঙ্গা কোনো থানা নয়, এটা একটা বড় বাজার। আগে তথ্যটা বলছিল, নরসিংদীতে পলাশ থানায় যাচ্ছি। ডাঙ্গা একটা বড় বাজার, আর একটা হলো তালতলা একটা গ্রাম। ওই তালতলাতে আমরা যাচ্ছি। এটা দেখানো হচ্ছে গাজী ব্রিজ, যেটা রূপগঞ্জে অবস্থিত। আমরা অটো যোগে ক্রমান্বয়ে গাজী ব্রিজ পার হচ্ছি। গাজী ব্রিজের আশেপাশে যে দৃশ্যগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। আমরা যে অটোতে উঠেছিলাম সেটা অটোতে নিচে আমরা গাজী ব্রিজ পার হয়ে এখন মুড়াপাড়া কলেজ পার হচ্ছি। মুড়াপাড়া কলেজের আশেপাশে যে গ্রাম্য দৃশ্যগুলো সেগুলো ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে। দুপাশ দিয়ে গাড়ি যাচ্ছে আসতেছে। আমি কিন্তু অটোতেই বসে আছি, আমি আমাদের পরিবার নিয়ে। এটি হলো গ্রামের সৌন্দর্য অন্যতম, যে দুপাশে গাছপালা থাকবে, মাঝখানে পরিপাটিভাবে সেজে থাকবে রাস্তা, যে রাস্তা দিয়ে যাচ্ছি আমরা। আমরা এখন পলাশ রূপগঞ্জ থানা পাড়ি দিয়ে পলাশ থানার দিকে ঢুকে যাচ্ছি। অল্প কিছুক্ষণের মধ্যে পলাশ থানায় আমরা যাব, যেটি নরসিংদী জেলায় অন্তর্ভুক্ত। আমাদের অটো তার নিজস্ব গতিতে নিজস্ব স্থানে ক্রমান্বয়ে আমাদেরকে নিয়ে বহন করতেছে বা আমাদের নিয়ে যাচ্ছে। আমরা এখন পলাশ থানায় যুক্ত হয়েছে।
এটি হলো পলাশ থানা, নরসিংদী জেলায় ডাঙ্গা নামক এলাকায় অবস্থিত। এখান থেকে ডাঙ্গা থানাটি বা ডাঙ্গা থানা নয়, ভুল হয়েছে, এটা এখান থেকে ডাঙ্গা গ্রামটি প্রায় 2 থেকে 5 কিলো দূরত্ব হবে। ওইদিকেই আমরা যাচ্ছি। এটি গ্রামের সৌন্দর্য, গ্রামের প্রকৃতি দেখানো হচ্ছে। চারপাশে শুধু গাছ আর গাছ, পরিবেশ পরিস্থিতি দেখানো হচ্ছে। গ্রামগঞ্জের লোকজন হেঁটে হেঁটে তারা তাদের গন্তব্য যাচ্ছে। গ্রামের ছোট ছোট ব্রিজ, যে ব্রিজগুলো আমরা এখন পার হচ্ছি, ছোট ছোট কালভার্ট ব্রিজ পার হয়ে গ্রামের এখন যে স্থানে অবস্থান বিরতি নিচ্ছি সেটাকে কেন্দুরিয়া বাজার বলে। সেখানে আমরা দুপুরে লাঞ্চ করে নিচ্ছি। লাঞ্চ করছি গ্রামে, অনেক দিন পরে আমরা লাঞ্চ করে নিলাম। এটা হলো লাঞ্চ, যেটা মিক্স খাবারের মধ্যে অনেকটা দেখা যায়, তবে সেটা খাবারটি সুস্বাদু ছিল। গ্রামের প্রকৃতির খাবার বা গ্রাম থেকে নিজস্ব উৎপাদিত যে খাবার সেটি আমরা খেয়েছি। এখন আমরা আমাদের সফর সঙ্গী যারা বাচ্চা কাচ্চা ছিল এবং কিছু, তারা সবাই মিলে পেয়ারা গাছ থেকে পেয়ারা সংগ্রহ করার জন্য ব্যস্ত। এই ব্যস্ততার মাঝখানেও আমরা গ্রামের বাড়িটা দেখাচ্ছি আপনাদেরকে, গ্রামের বাড়ি দেখাচ্ছি, আকাশ দেখাচ্ছি, বাচ্চারা কিভাবে গাছ থেকে পেয়ারা পাড়তেছে অন্যজনের সহায়তায় সেটা দেখাচ্ছি। আকাশে যে শীতার সময় যে আকাশটা ঘোলাটে হয়, অনেকটা কুয়াশাচ্ছন্ন হয়, সেটা দেখানো হচ্ছে। এরই মাঝে আবদুল্লাহ আল রাইয়ানের ভিডিও চলে আসছে, সে হাঁটতেছে। এই প্রথমবার দূরে কোথাও তার জীবনে প্রথম ভ্রমণে গেছে এবং সেও তার আনন্দটা উপভোগ করতেছে। ছোট ছোট পা, গিটি গিটি পা দিয়ে সে ঘুরতে যাচ্ছে। এখন সে গ্রামের যে বাইরে অংশ থাকে বা ধান ক্ষেত থাকে বা সবজি ক্ষেত থাকে, সেগুলো সে এখন ভ্রমণ করতে যাচ্ছে। ভ্রমণের আনন্দ টাকা দিয়ে কিনা যাবে না। আপনার যখন টাকা হয় আপনি বই কিনবেন, আপনার যখন আরেকটু টাকা হয় অবশ্যই আপনি ভ্রমণে যাবেন, কারণ ভ্রমণ আপনার মানসিকতা বৃদ্ধি করে, ভ্রমণ আপনাকে উন্নয়নের শিখর নেয়, আপনার মনের ভিতর পরিবর্তন আনে। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। হ্যাঁ, আমরা এখন অনেকটাই গ্রামের যে ক্ষেত বলে সেটাতে চলে আসছি। আমরা গ্রামের দৃশ্য অবলোকন করার জন্য, উপভোগ করার জন্য বা সঠিক অক্সিজেন নেওয়ার জন্য আমরা এখানে চলে আসছি। আমরা গ্রামের মাঠ দেখাচ্ছি, যেখানে বিকালবেলা ক্রিকেট খেলে, কখনো বা ফুটবল খেলে থাকে। গ্রামগঞ্জে ছোট বড় সবাই মিলে আনন্দ উপভোগ করে।
আমরা এখন গ্রামের সৌন্দর্য বা গ্রামের মাঠে হেঁটে যাচ্ছি বা হাঁটতেছি এটাকে উপভোগ করার জন্য। কখনো পিক তুলতেছি, কখনো সেলফি তুলতেছি, কখনো বা আনন্দটা দর্শকদের মাঝে ছড়িয়ে দিচ্ছি। এই ভিডিওটি যারা বা এই চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি বা ফলো বাটন করেননি বা ইউটিউবে আমাকে সাবস্ক্রাইব করেননি বা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন কি, তাদেরকে অনুরোধ জানাচ্ছি আমার ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো বাটনে ক্লিক করে অন্যদেরকে উৎসাহিত করবেন গ্রামে ঘুরতে যাওয়ার জন্য। এটা হলো আবদুল্লাহ আল রায়ান, যে প্রথমবার ঢাকার বাইরে ঘুরতে গিয়েছিল, বেড়াতে গেছে, তাও আবার সপরিবারে, সম্পূর্ণ পরিবার নিয়ে। সাথে আরেকজন বেবি আছে যার সাথে সে খেলাধুলা করতে। এটা তার চাচাতো ভাই, একই বয়স হবে, 20 থেকে 25 দিনের ডিফারেন্ট। ওইখানে মাঠে বসে পড়লো। আমরা এখন গ্রামের অন্যতম সৌন্দর্য, শীতকালের সৌন্দর্য সরিষা ক্ষেত দেখালাম। আবারও আমরা চলে আসছি আবদুল্লাহ আল রায়ানের কাছে তার কর্মকাণ্ড দেখার জন্য। এর মধ্যে তার সফরসঙ্গী যারা ছিল তারা এক একজন এক একভাবে ঘুরতেছে, খেলতেছে, সেলফি নিচ্ছে, গ্রামের সৌন্দর্য তারা উপভোগ করতেছে। গ্রাম হলো এমন একটা জায়গা, সেখানে আত্মার বন্ধন থাকতে হবে। দেশের সৌন্দর্য উপভোগ করার জন্য যেতে হবে। শহরের কোলাহল থেকে কিছুটা সময় নিজেকে ফ্রেশ রাখার জন্য আমাদেরকে গ্রামে যেতে হবে। আমরা এখন যাচ্ছি AR টিভির সৌজন্যে, আমরা AR TV যাচ্ছি আমরা আমাদের নিজ গ্রামে। যা দীর্ঘ সময় পর, 25 বছর পর আমরা এখন এই মুহূর্তে আমরা হেঁটে যাচ্ছি আমরা আমাদের গ্রামের উদ্দেশ্য। হেঁটে যাচ্ছি আমরা সম্পূর্ণ পরিবার। দূর থেকে দেখানো হচ্ছে অনেককেই। গ্রামে মেঠো পথ বা দুই ক্ষেতের মাঝখানে যে রাস্তা থাকে, ছোট রাস্তা, 1-1.5 ফিটের বা 30 ফিটের বা 6 ইঞ্চির রাস্তা যে থাকে, ওইটা দিয়ে আমরা গেউ পথ বা গ্রামগঞ্জের পথ হেঁটে হেঁটে আমরা আমাদের নিজ গ্রামের দিকে রওনা হয়েছি এবং গ্রামের সৌন্দর্য উপভোগ করতেছি। খুব অল্প সময়ের মধ্যেই আমরা আমাদের নিজ গ্রামে পৌঁছে যাব, যেখানে শৈশবের বা বাল্যকালের অনেকটা সময় অতিবাহিত হয়েছে। এই পুকুরেই আমরা অনেকটা সময় গোসল দিই। যখন আমরা ছোট ছিলাম, এই গ্রামে ঘুরতে যেতাম, তখন পুকুরে আমরা যখনই যেতাম তখনই পুকুরে আমরা গোসল করে নিতাম। আমরা আমাদের গ্রামে বাড়ি পৌঁছে গেছি, যেটা আমাদের দাদা বাড়ি হিসেবে পরিচিত। এই যে জায়গাগুলো দেখানো হচ্ছে সবই আমাদের দাদাবাড়ির অংশ বা আমাদের অংশ ছিল। আমরা হেঁটে যাচ্ছি, আমরা আমাদের বাড়ির যে জঙ্গলটা ছিল বা বাঁশঝাড় ছিল সেটা অতিক্রম করলাম এবং নিজ বাড়ির নিজস্ব যে পুকুর ছিল ওইটাও আমরা দেখাচ্ছি। ওইটার পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি দীর্ঘ সময় পর আমরা যাচ্ছি। এটা হলো কবরস্থান, যেখানে আমাদের দাদিকে কবর দেওয়া হয়েছে। এটা হলো পুকুর, যেটা আমাদের বাড়ির পাশে অবস্থান করতেছে। এর ঊর্ধ্বে যেতে হবে। যদিও দীর্ঘ 25 বছর আগে এমনটা রাস্তা ছিল না, মাটির রাস্তা ছিল, কখনো কখনো ইট বিছানো রাস্তা ছিল। 25 বছর, দীর্ঘ 25 বছর পর গ্রামের উন্নয়ন বা সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে, গ্রামের সৌন্দর্য বাড়ছে। কিন্তু গ্রামের যে মূল আকর্ষণ, প্রকৃতিকে সৌন্দর্য করে গড়ে তুলেছে গাছগাছালি এখনও আগের মতো অবস্থান করতেছে। যদিও বড় বড় বয়স্ক গাছগুলা বিভিন্ন কারণে কেটে ফেলা হয়েছে। আমরা এখন আমাদের বাড়ির দিকে রওনা হচ্ছি। এটা হলো পারিবারিক কবরস্থান, মোল্লাবাড়ি কবরস্থান, যেখানে মোল্লাবাড়ি পূর্বপুরুষগণ শায়িত আছেন। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের জন্য বেহেশত নসিব করেন। এটা কবরস্থান। আমরা এখন বাড়িতে চলে আসছি। রায়ান তার দাদাবাড়ি অবস্থান নিয়েছে এবং তার দাদাবাড়িতে এখনই সে যাবে দেখার জন্য। এটা দাদাবাড়ি আমাদের, সেটা আমরা এখন আসি দেখাচ্ছি। যদিও খালি পড়ে আছে, এখানে কোনো ঘর বা ভিটা নেই। এটা একটা ব্যক্তিগত কারণ অবলম্বিত আছে। এটা পূর্বে বাড়ি ছিল, এটা এখন শুধু গাছ। আগে ঘর ছিল, রান্নাঘর ছিল, প্রকৃতির সৌন্দর্য ছিল, মানুষজন ছিল, আমাদের পূর্বপুরুষগণ অবস্থান করছিল। এখন তাদেরই বংশধর বা তাদেরই বিভিন্ন রক্তের সম্পর্ক লোকজন আশেপাশে বস।